নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে কিছু transfer update Indian football related সেই নিয়ে আমরা কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো বেশ কিছু ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেট বা রিউমর যেগুলো নিয়ে ভীষণ আলোচনা চলছে, তোমাদের অনেক প্রশ্ন এসেছে, কিছু কালকে খেলনাও থেকেও ব্রেক করা হয়েছে, সেইগুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। একটা আলোচনা ভিডিও এটা নর্মালি হতে চলেছে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। তো যদি আমরা মেন টপিকে যাই, সেখানে এই সময় দাঁড়িয়ে Indian football একটা ভীষণ লক্ষ্য রাখার মতো ব্যাপার হচ্ছে যে কেরালা ব্লাস্টার্স এফসির নতুন হেড কোচ কী হবে। অনেক পরিচিত নামই কিন্তু কেরালার সঙ্গে তোমার যুক্ত হচ্ছে অ্যাজ এ রিউমর, যেখানে আবার কাল পরশু করে হাবাসের নামও শোনা যাচ্ছিল। এবার তার কিছুদিন আগে মলিনার ওপর কেরালার ইন্টারেস্ট আছে সেটাও শোনা গিয়েছিল, যদিও তখনই তোমাদের বলেছিলাম মলিনা Mohunbagan এ থাকবে, সেটার চান্স কম। তবে লোবের একটা বড়সড় পসিবিলিটি আছে এবং এখন যেটা খবর আসছে লোবেরার সঙ্গে কিন্তু ওড়িশার সম্পর্কও খারাপ হয়েছে। ফলে দেখা যাক লাস্ট অব্দি শোনা যাচ্ছে তো কেরালা যে সপ্তাহখানেকের মধ্যে নাকি হেড কোচ অ্যানাউন্স করতে পারে। লোবেরা হবার একটা ভালো রকম চান্স আছে, তবে লাস্ট অব্দি কী হয় সেই দিকে আমাদের নজর অবশ্যই থাকবে। সেকেন্ডলি যে বিষয়টা নিয়ে কথা বলতে হবে সেটা হচ্ছে যে ব্রাইসন ফার্নান্ডেজ, তার কি Mohunbagan এ আসার চান্স আছে? তো খেলনাও থেকে কালকে কিন্তু এটা বলা হয় যে Mohunbagan এর ইন্টারেস্ট আছে, Mohunbagan এর তরফ থেকে ব্রাইসনকে হাইলি রেট করা হয়। এবার Mohunbagan ব্রাইসনকে নেবে কি নেবে না সেটা তো ওয়েট করতে হবে আমাদেরকে, কারণ এফসি গোয়াও ইন্টারেস্টেড ব্রাইসনের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করার জন্য। আপাতত ব্রাইসনের কন্ট্রাক্ট কিন্তু আরও একটা মরসুমের জন্য গোয়ার সঙ্গে পড়ে আছে দু হাজার ছাব্বিশ অব্দি, তবে তারপর কি হয় সেই দিকে কিন্তু নজর থাকবে। গোয়া যাতে ব্রাইসনকে রাখতে পারে তারা এখনই কন্ট্রাক্ট এক্সটেনশন আরও দু তিন মরসুমের জন্য দিতে চাইছে। এবার ব্যাপার হচ্ছে যে Mohunbagan এর ইন্টারেস্ট থাকলেও Mohunbagan কি ব্রাইসনকে এখনই দরকার আছে Mohunbagan এর, সেটা একটা বড় প্রশ্নের জায়গা। কারণ হ্যাঁ, ব্রাইসন ইয়ং প্রসপেক্ট, তেইশ বছর বয়স, তবে Mohunbagan এর বর্তমান সময়ে ভারতের ন্যাশনাল টিমে খেলা দুজন লেফট উইঙ্গার আছে। আশিক কুরুনিয়ান ডেফিনেটলি লাস্ট দুটো মরসুম ইঞ্জুরির জন্য স্ট্রাগল করেছে, বাট আশিকের একটা আলাদাই এবিলিটি আছে, সে যতটা ওয়ার্কলোড নিয়ে খেলে লেফট উইঙ্গার হিসেবে সেটা যে কোনো কোচ পছন্দ করে। আর তার সঙ্গে লিস্টন তো এখন আগুন ঝরাচ্ছে। আর এমন নয় যে লিস্টন আশিকদের বয়স হয়ে গিয়েছে, লিস্টন ছাব্বিশ, আশিক সাতাশ, মিনিমাম চার পাঁচটা এখনও ভালো মরসুম তাদের দেওয়ার ক্ষমতা আছে। যদিও দু হাজার সাতাশে তাদের কন্ট্রাক্ট শেষ হচ্ছে, এবং যদি Mohunbagan ভাবে যে আরও দুটো মরসুমের বাদে আমরা ব্রাইসনকে নিয়ে এসে আশিককে রিপ্লেস করতে চাই এবং একটা মুভমেন্ট করতে চাই, সেটা হতে পারে, বাট এক্ষুনি হয়তো ব্রাইসনকে দরকার নেই। Even Mohun Bagan Bryson contract extension যেন গোয়ার সঙ্গে না করে সেটাও একটা তার এজেন্টের সঙ্গে কথাবার্তা বলতে পারে যে দু হাজার ছাব্বিশের পর আমরা ফ্রি ট্রান্সফারে অনেক বেশি স্যালারি দিয়ে তাকে নিতে পারবো। দেখা যাক সেখানে এই মরসুমে মুভমেন্ট হয় কিনা, বাট একটা ইন্টারেস্ট কিন্তু Mohunbagan এর অবভিয়াসলি ব্রাইসনের ওপর আছে, পিভি বিষ্ণুর ওপরও আছে। দেখা যাক পিভি বিষ্ণু Eastbengal এর সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করে কিনা, বাট বিষ্ণুর থেকে হয়তো ব্রাইসন বেটার চয়েস হবে। তবে দেখা যাক, সেখানে Mohunbagan এর কাছে লেফট উইংয়ে এখন অলরেডি দুটো অপশান আছে, তো কোনো মুভমেন্ট হয় কিনা সেই দিকে নজর থাকবে। ইন্টারেস্টের কথা কিন্তু শোনা যাচ্ছে। বাকি Mohunbagan Eastbengal দুই দলের কিন্তু প্লেয়ারদের নিয়ে আবার লড়াই হতে পারে এবং সেটা সাইড ব্যাকেদের নিয়ে কিন্তু হতে পারে।
যেখানে নাওরেম রোশনের উপর Mohunbagan এর ইন্টারেস্ট আছে এটা তোমাদেরকে জানিয়েছিলাম, এবং আমি আমার একটা পছন্দের প্লেয়ারের কথা বলেছিলাম যার কয়েকদিন আগে অভিষেকও হলো মালদ্বীপসের এগেনস্টে ইন্ডিয়ার হয়ে, টেকচাম Abhishek Singh, যাকে আমি পার্সোনালি খুব হাইলি রেট করি। Left full back, right full back দুটো পজিশনেই সে খেলতে পারে এবং ডেফিনেটলি দারুণ ট্যালেন্ট, দুটো পাই খুব ভালো তার, এবং ওই টাইপের একটা ট্যালেন্ট পেলে যদি সে নিজেকে ধরে রাখতে পারে নেক্সট দশ বারো বছরের জন্য একটা টিম সর্টেড হয়ে যাবে। এবং তার সঙ্গে নাওরেম Roshan Singh ও আছে, যারা কিন্তু টার্গেট লিস্টে আছে Mohunbagan এবং Eastbengal এর। তো লাস্ট ইয়ার যেরকম আমরা দেখেছিলাম, মানে এই মরশুম শুরুর আগে যে জিকসন এবং আপুইয়াকে নিয়ে Mohunbagan Eastbengal এর লড়াই হয়েছিল, জিকসনকে তুলেছিল Eastbengal, তার আগে Mohunbagan আপুইয়াকে তুলে নিয়েছিল যে মেন টার্গেট ছিল, এবং পরবর্তীকালে তো আনোয়ার নিয়ে হয়েইছে, সেটার এখনও ব্যাপার চলছে, সেসব তো বাদ দাও। কিন্তু ব্যাপার হচ্ছে যে সেরকমই লড়াই কিন্তু দুই সাইড ব্যাককে নিয়ে হতে পারে। Abhishek Singh এবং নাওরেম Roshan Singh কিন্তু কলকাতায় আসতে পারে, একজন হয়তো Eastbengal এর জার্সি গায়ে চাপাতে পারে, একজন Mohunbagan এর। এবার সেটা যখন সামার ট্রান্সফার উইন্ডো খুলবে কীরকম লড়াই হয় সেই দিকে নজর থাকবে। এবং এই দুই প্লেয়ারই কিন্তু লেফট ব্যাক রাইট ব্যাক দুটো পজিশনেই খেলতে পারে, ফলে যে কোনো টিমের জন্য কিন্তু সম্পদ হতে পারে। এবং Eastbengal এর তো আমরা রীতিমতো দেখেছি সাইড ব্যাকেদের নিয়ে সমস্যা আছে, Mohunbagan এর অত বেশি সমস্যা নেই, কারণ রাইট ব্যাক আশিস রায় বা left back Subhashis Bose national টিমের প্লেয়ার। বাট একটা Mohunbagan যদি রিপ্লেসমেন্ট তুলতে পারে, যদি একটা লেফট ব্যাক নিয়ে আসতে পারে অভিষেক অথবা নাওরেম রোশনের মধ্যে, এবং সেখানে যদি Mohunbagan কোনো ইন্ডিয়ান সেন্টার ব্যাক নাও নেয়, পরবর্তীকালে শুভাশিসকে সেন্টার ব্যাক খেলাতে পারে বা দীপেন্দুর অপশান আছে যেও সেন্টার ব্যাক খেলতে পারে, ফলে ডিফেন্সে একটা এক্সট্রা অপশান বাড়বে, কোচের কাছে অপশান খুলে যাবে, যেটা এসিএল টু ISL সব জায়গায় খেলার জন্য অপশান তো লাগবে। এই মরশুমে Mohunbagan এসিএল টু এ একটা ম্যাচই খেলতে পেরেছিল, ফলে অতটা জার্নির ব্যাপার ছিল না, ইঞ্জুরি সমস্যা কিছুটা কম ছিল। বাট যদি কন্টিনিউয়াসলি ম্যাচ খেলতে হয়, এসিএল টু এর খেলছে, ISL এর খেলছে, ইঞ্জুরি সমস্যা আসবেই আসবে, আর সেখানে অপশান দরকার। তো I think Mohunbagan তো মুভমেন্ট করবে, একটা বা দুটো ইন্ডিয়ান ডিফেন্ডার তো আসবে, সেখানে লেফট ব্যাক রাইট ব্যাক সেই পজিশনের জন্য কিন্তু নাওরেম রোশন এবং টেকচাম Abhishek Singh Mohunbagan এর নজরে আছে, Eastbengal এর হয়তো নজরে আছে। বাকি ভারতীয় সেন্টার ব্যাকেদের কথা বললে সেখানে দেখো এখন অবধি মেহতাব সিংয়ে একটা পসিবিলিটি দেখা যাচ্ছে, যার ওপর Mohunbagan ইন্টারেস্টেড থাকতে পারে। মুভমেন্ট হবে কিনা সেটার ব্যাপারে এখনও সেরকম কনফার্মেশন নেই, তবে যেটা আশিস নেগি জানালো যে মেহতাব সিংকে নিয়ে এলেও তাকে একটা হাই স্যালারিতেই Mohunbagan কে নিয়ে আসতে হবে, দু কোটি থেকে আড়াই কোটি কিন্তু স্যালারি দিয়ে তাকে নিয়ে আসতে হতে পারে। সেখানে Mohunbagan মেহতাব সিংয়ের ওপর ইন্টারেস্ট দেখায় কিনা, নাকি দীপেন্দুর ওপর ভরসা রাখে, তারই সঙ্গে একজন লেফট ব্যাক টাইপের প্লেয়ার এনে দরকারে শুভাশিস বোসকেও সেন্টার ব্যাক খেলাতে পারবে সেই ভাবনা চিন্তা রাখে, তার সঙ্গে দুজন ফরেন সেন্টার ব্যাক তো থাকছেই, সেই দিকে নজর থাকবে যে মেহতাব সিংকে নিয়ে Mohunbagan এর কি অ্যাপ্রোচ হয়। টার্গেট লিস্ট হয়তো আছে, তবে মুভমেন্ট হয় কিনা সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। তো পার্টিকুলারলি Mohunbagan এর জন্য ডিফেন্সিভ রিক্রুটমেন্ট হবে, একজন বা দুজন ভালো ইন্ডিয়ান ডিফেন্ডার কিন্তু অবশ্যই Mohunbagan টিমে আসবে। আক্রমণ ভাগে ইন্ডিয়ান প্লেয়ার আসে কিনা, ব্রাইসন, বিষ্ণু অনেক নামই শোনা যাচ্ছে, দেখা যাক সেটা। Mohunbagan তো দেখবে লালিয়ানজুয়ালা ছাংতেকে নিয়েও চলে আসতে পারে, রাইট উইং লেফট উইং দুটো উইংয়েই অপশান হয়ে যাবে। মানে আমি বলছি, এরকম কোনো খবর এখনো শুনিনি, জাস্ট বললাম যে Mohunbagan কীরকম মুভমেন্ট করতে পারে সেই ওয়াইজ। এবং তবে সবথেকে বড় যে নামটা নিয়ে আমার কাছে বারবার প্রশ্ন এসেছে, আমি শিওর ছিলাম না, সেটা হচ্ছে Jackson Irvine. এমন একটা প্লেয়ার যাকে ISL এ নিয়ে এলে আগুন লাগিয়ে দিতে পারে, মানে এমন একটা প্লেয়ার যে একা একটা টিমের লেভেল অনেকটা বাড়িয়ে দিতে পারে অন্য টিমগুলোর তুলনায়। মানে আমরা তোমার আহমেদ চাহু টাইপের প্লেয়ারকে দেখেছি যখন সে একদম নিজের সেরা ছন্দে ছিল, বা ISL এর শুরুর দিকে বোরা ফার্নান্ডেজকে দেখেছি যে সে যখন খেলতো কতটা আর কি পেছন থেকে হেল্প করতো। সেখানে Jackson Irvine তো আমার মনে হয় তাদের থেকেও আপগ্রেড হয়ে যেতে পারে এমন টাইপের প্লেয়ার, অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমের প্লেয়ার যে সেন্ট্রাল মিডফিল্ডার, সঙ্গে অ্যাটাকিং মিডফিল্ড, ডিফেন্সিভ মিডফিল্ড সব জায়গাতে খেলতে পারে। আপুইয়ার সঙ্গে যদি সেন্ট্রাল মিডফিল্ডে জ্যাকসন ইরভাইনকে জুড়ে দেওয়া যায়, মানে সেটা আলাদা লেভেলের হয়ে যাবে, কোনো অন্য কোনো টিম পারবে না। তবে Jackson Irvine বর্তমানে খেলছে বুন্দেশলিগায়, অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমের প্লেয়ার, এবং কালকে ইন্দোনেশিয়ার সঙ্গে ম্যাচ ছিল, সেখানে দুটো গোলও করেছে। ফলে আবারও জ্যাকসন ইরভাইনের নামটা কিন্তু সামনে আসছে যে Mohunbagan কি তাকে আনতে পারে। দেখো এবার যে প্লেয়ারটা বুন্দেশলিগায় খেলছে, অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমে খেলছে, সেই প্লেয়ারটাকে কি আনা সম্ভব? সেই প্রশ্নটা সবসময় আমার মনে ছিল, এখনও আছে। কিন্তু কালকে আশিস নেগি যেটা জানালো সেটা হচ্ছে যে Mohunbagan ও বদ্ধপরিকর জ্যাকসন ইরভাইনকে আনার জন্য। দেখো টাকাটা হয়তো অতটা ফ্যাক্টর হবে না, সঞ্জীব গোয়েঙ্কা চাইলে আনতেই পারে, কিন্তু ফ্যাক্টরটা হতে পারে যে সে যেই লেভেলে ফুটবলটা খেলছে, বুন্দেসলিগা, জার্মানির টপ ডিভিশনে বর্তমানে ফুটবল খেলছে, সেখান থেকে ISL সে কি আসবে? দেখো টাকাটা হয়তো একটা বড় ফ্যাক্টর এখানে অবশ্যই হবে, তবে তারই সঙ্গে আর একটা ফ্যাক্টর কিন্তু হতে পারে জেমি ম্যাকলারেন। যেমন Mohunbagan এজেন্ট দিমিকে দিয়ে জেমিকে আনিয়েছিল, সেরকম যদি এজেন্ট জেমিকে দিয়ে ইরভাইনকে আনাতে পারে, সেটা একটা কিন্তু দারুণ মুভমেন্ট হতে পারে। ইরভাইনের বয়স হচ্ছে তোমার বত্রিশ, মানে বয়সও বাড়ছে, পরের বছর তেত্রিশ হয়ে যাবে, এবং কেরিয়ারের শেষ পর্যায়ে এসে সে হয়তো যেখানে বেশি টাকার প্রস্তাব পাবে সেখানে আসতে পারে। এবার আরেকটা জিনিস হতে পারে যে জ্যাকসন ইরভাইনের দল কিন্তু বুন্দেসলিগা থেকে রেলিগেটও হয়ে যেতে পারে, সেটারও একটা পসিবিলিটি আছে। তবে তাও হয়তো দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের আগে তাকে নিয়ে আসাটা একটু শক্ত হতে পারে। তবে Mohunbagan যে প্লেয়ারকে টার্গেট করে তাকে পরে হলেও নিয়ে এসেছে। জেমি ম্যাকলারেন এই মরশুমে টার্গেট ছিল না, আগে থেকেই টার্গেট ছিল, তাকে এই মরশুমে নিয়ে এসেছে। ইভেন যদি তুমি আপুইয়া দেখো, তাকেও Mohunbagan একসময় টার্গেট করেছিল, তখন পারেনি, মুম্বাইতে চলে গিয়েছিল, পরে আপুইয়াকেও এনেছে। ইভেন হেক্টর ইউস্তে লাস্ট মরশুম খেলেছে, তাকেও দুটো মরশুম আগে থেকে আনার প্ল্যানিং ছিল। ঠিক আছে, যে মরশুমে টার্গেট করে সেই মরশুমে না এলেও Mohunbagan পরে কোনো না কোনো একটা সময় তাকে নিয়ে আসে। এবং জ্যাকসন ইরভাইনকে Mohunbagan শেষ এক থেকে দেড় বছর ধরে টার্গেট করছে, Mohunbagan এর টার্গেট লিস্টে আছে, এবং সেখানে আমার মনে হচ্ছে যে Jackson Irvine Mohunbagan এ আসবে। তবে সেটা সামনের মরশুম নাকি তার পরের মরশুম সেই দিকে আমাদের নজর রাখতে হবে, কারণ দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ আছে এবং ওয়ার্ল্ড কাপের আগে ইন্ডিয়াতে মুভমেন্ট কি Jackson Irvine করতে চাইবে? যদি সেটা করতে পারে তার মানে Mohunbagan বিশাল কিছু করে ফেলেছে, যদি সামনের সামার ট্রান্সফার উইন্ডোতে Mohunbagan জ্যাকসন ইরভাইনকে আনতে পারে।
তবে যদি সেটা না হয়, আমার মনে হয় Mohunbagan তারপরের মরশুম মানে দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ শেষ হবার পর দু হাজার ছাব্বিশ সাতাশ মরশুমের আগে কিন্তু জ্যাকসন ইরভাইনকে আনতে পারে। এখন পুরোটাই ডিপেন্ড করছে ইরভাইন কি চাইছে, সে কি ওয়ার্ল্ড কাপের আগে ইন্ডিয়াতে আসবে? কারণ ভারতে এলে দেখো মানো বা না মানো আমাদের ফুটবলের যেরকম লেভেল, হয়তো ইরভাইন অনেক বড় প্লেয়ার, সেটা হয়তো তার সাথে হবে না, বাট হতেও পারে যে ইন্ডিয়াতে খেলছে বলে তাদের ন্যাশনাল টিমের কোচ তাকে ইগনোর করে দিল। ইরভাইনের ক্ষেত্রে হবার চান্সটা কম, বাট তাও একটা পসিবিলিটি থাকে, সে হয়তো ওয়ার্ল্ড কাপের আগে অবধি একদম টপ লেভেল বুন্দেসলিগার মতো লেভেলে খেলতে পারে, বাট then যদি টাকার একটা বড় অ্যামাউন্ট তার কাছে অফার চায় এবং এজও তার সেই সময় তেত্রিশ চৌত্রিশ হয়ে যাবে, কেরিয়ারের শেষ পর্যায়ে শেষ শেষ দু তিন বছর বেশি ইনকাম করতে চাইবে, সেই সময় হয়তো আমরা Mohunbagan দলে জ্যাকসন ইরভাইনকে দেখতে পেতে পারি আরও একটা মরশুম পর। বাট যদি সামনের মরশুমে হয়ে যায় ভাই, সেটা আলাদা লেভেলের কিছু হয়ে যাবে এবং সেখানে Mohunbagan এশিয়াল টুও দারুণ কিছু করতে পারে। ওই টাইপের একটা যদি পেছনে মিডফিল্ডার থাকে, তাকে অ্যাটাকিং মিডফিল্ডেও খেলাতে পারে, সেন্ট্রাল মিডফিল্ডেও খেলাতে পারে এবং জেমি ম্যাকলারেনের মতো প্লেয়ার তো প্রচুর সাপ্লাই পাবে সেক্ষেত্রে, তো সেখানে বিশাল ইম্প্যাক্ট থাকবে যেই পজিশনের প্লেয়ার, ওই জায়গা থেকে পুরো খেলাটা কন্ট্রোল হয়। আর Jackson Irvine সেটা বড় বড় টিমের এগেনস্টে অস্ট্রেলিয়া দলের হয়ে করে থাকে, মানে তার এবিলিটি বুঝতে পারছো, বুন্দেশলিগায় খেলছে, দেখা যাক সেটা সেটা একটা ফ্যাক্টর। তো সেখানে ইরভাইন কি চাইছে তার উপর ডিপেন্ড করে আছে Mohunbagan এ ইরভাইন আসবে কি আসবে না। Mohunbagan এর তো ইন্টারেস্ট রীতিমতো আছে। তো এই গেল আপডেট, এটা নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল, I think কিছুটা ক্লিয়ার করতে পেরেছি। বাকি পরবর্তীকালে কোনো পজিটিভ আপডেট এলে অবশ্যই তোমাদেরকে জানাবো। Mohunbagan এর ইন্টারেস্ট তো অবশ্যই আছে। তো এই আপডেটগুলোই দেওয়ার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।